হ্যালো ফুটবল প্রেমী ভাই ব্রাদার, কি অবস্থা আপনাদের? আর সামনে ব্রাজিল ম্যাচ, সেটা আমার জার্সি দেখে বুঝতে পারছেন। ব্রাজিলের যে নতুন কোচ কার্লো আনচেলত্তি, তিনি দায়িত্ব নিয়েছেন, এটা আমরা মোটামুটি সকল ফুটবল ফ্যানরাই জানি। আহ ব্রাজিলের যে সেলেসাও বাহিনী রয়েছে, তারা কার্লো আনচেলত্তির আন্ডারে অলরেডি তাদের প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তারা একটা ট্যাকটিক্যাল ক্লাসও করেছে কার্লো আনচেলত্তির আন্ডারে। সামনে ছয় জুন ভোর পাঁচটা বাজে ইকুয়েডরের বিপক্ষে ওয়ার্ল্ড কাপ বাছাই পর্বের একটি ম্যাচ খেলতে নামবে ব্রাজিল। সামনের ছয় জুন ভোর পাঁচটা বাজে ইকুয়েডরের বিপক্ষে যে ম্যাচ খেলতে ব্রাজিল নামবে, সেই ম্যাচ নিয়ে আমাদের অনেকেরই, বিশেষ করে আমরা যারা ব্রাজিল ফ্যান রয়েছি তাদের সকলেরই অনেক জল্পনা কল্পনা, অনেক আশা ভরসা নির্ভর করতেছে এটা দেখার জন্য যে কার্লো আনচেলত্তির আন্ডারে ব্রাজিল টিম আসলে কেমন পারফর্ম করে। পারফরমেন্সটা হয়তো বা প্রথম ম্যাচে অনেক বেটার হবে না, বা এমন হবে না যে একেবারে ছিঁড়ে ফিরে দিবে, তবে পারফরমেন্সের যে ক্ষুরধার, যে ব্রাজিল টিম সামনে কতটা কি করতে পারে তার একটা আভাস হয়তো বা এই ম্যাচে পাওয়া যাবে। দেখেন, কার্লো আনচেলত্তি ক্লাব ফুটবল ইতিহাসের সবচাইতে সফলতম কোচ এবং ব্রাজিল হলো ন্যাশনাল টিমের মধ্যে সবচাইতে সফলতম দল। সো এদের যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা দেখার জন্যই পুরো ফুটবল বিশ্ব তাকিয়ে রয়েছে। দেখেন, ব্রাজিল রিসেন্ট টাইমে খুব বাজে ফুটবল খেলছে, এটা আমরা সবাই জানি। ব্রাজিলের খেলা দেখা একটা বিরক্তিকর অবস্থায় হয়ে দাঁড়িয়েছে। ব্রাজিলে স্কোয়াড ঘোষণা হয়েছে এবং ফাইন একটা স্কোয়াড। ব্রাজিলের প্লেয়ার কোনো কালেই কম ছিল না। ইউরোপের সব বড় বড় টিমে ব্রাজিলিয়ান প্লেয়াররা খেলছে এবং প্রতিবারই দুই হাজার পাঁচ সাল থেকে আমরা যদি খেয়াল করি, প্রতিবারই ইউসিএল উইনার যে টিম রয়েছে সেই টিমে ব্রাজিলিয়ান প্লেয়ার থাকেই। সো ব্রাজিলের প্লেয়ারের ঘাটতি কোনো কালেই ছিল না, বরঞ্চ যেটার ঘাটতি ইদানিংকালে দেখা গেছে সেটা হলো প্লেয়াররা মোটিভেটেড না। আসলে ন্যাশনাল টিমে খেলার জন্য যতটা মোটিভেশন প্রয়োজন, যতটা ডেডিকেশন প্রয়োজন, সেটা ল্যাকেন্সি দেখা গিয়েছে। সো কার্লো আনচেলত্তির কাছে আমাদের আশাটা এটাই যে কার্লো আনচেলত্তি এই টিমটাকে মোটিভেট করবে। কারণ কি, কার্লো আনচেলত্তিকে বলা হয় ম্যাচ ম্যান ম্যানেজমেন্টের জন্য, সরি ম্যান ম্যানেজমেন্টের জন্য boss. So Carlo Ancelotti man management করতে পারবে খুব ভালোভাবে, এতগুলো সুপারস্টার প্লেয়ারকে একটা ভালো ট্যাকটিক্সে খেলানো, এটাই আমাদের চাওয়া এবং এটার প্রতিফলনে আমরা দেখতে পাবো আশা করি সামনের ছয় জুন। ল্যাতিন আমেরিকা বা কনমেবল যে ফুটবল অঞ্চল রয়েছে, এই অঞ্চল থেকে ফিফার নতুন নিয়ম অনুযায়ী দল কোয়ালিফাই করবে ছয় জন, অ্যাকচুয়ালি সাতজন, তবে সরাসরি কোয়ালিফাই করবে ছয় জন। আর একটা যে দল, মানে সাত নম্বর দলটা, তারা কোয়ালিফাই করবে প্লে অফ খেলে, অন্য মহাদেশের দলের সাথে প্লে অফ খেলে তারা আসলে কোয়ালিফাই করবে। সো এই ম্যাচটা ব্রাজিল এবং ইকুয়েডর দুইজনের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দুইজনের কেউই এখনো কনফার্ম না।
শুধুমাত্র কনমেবল অঞ্চল থেকে কনফার্ম করেছে আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা রয়েছে কনমেবল অঞ্চলে একেবারে প্রথম দল হিসাবে তারা নিজেদের নাম রেজিস্টার করেছে। দ্বিতীয় যে দলটা, সেই দলটা হচ্ছে পয়েন্ট টেবিলের যে দ্বিতীয় দল, সেই দলটা হচ্ছে ইকুয়েডর, এবং চতুর্থ দলটার নাম হচ্ছে ব্রাজিল। সো ইকুয়েডরের চাইতেও এই দল, এই ম্যাচটা ব্রাজিলের জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। এবং আমরা যদি পয়েন্ট টেবিলের পয়েন্টের দিকে তাকাই তাহলে দেখব চোদ্দ ম্যাচে ইকুয়েডর ইকুয়েডরের পয়েন্ট হলো তেইশ এবং ব্রাজিলের যে পয়েন্ট চোদ্দ ম্যাচে সেটা হলো একুশ। তার মানে ব্রাজিল দুই পয়েন্ট পিছিয়ে রয়েছে। এখন এই ম্যাচ যদি ব্রাজিল ইকুয়েডরের সাথে জিততে পারে তারা ইকুয়েডরকে টপকে যাবে। সো ব্রাজিলের জন্য এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। ইনফ্যাক্ট আগামী যে দুইটা ম্যাচ রয়েছে ইকুয়েডর এবং প্যারাগুয়ের সাথে যে ম্যাচ, দুইটা ম্যাচে ব্রাজিলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। চলেন এবার জেনে নেই দুই দলের রিসেন্ট ফর্ম। রিসেন্ট ফর্মের আগে আমরা আরেকটু আলোচনা করি দুই দলের হেড টু হেড যে দেখা হয়েছে সেইবার। আমি যদি last five times head to head দেখি যে এই পাঁচবার তারা দুইজন একে অপরের মুখোমুখি হয়েছে, সেই পাঁচবারই পরিসংখ্যান কথা বলছে ব্রাজিলের পক্ষে। ব্রাজিল পাঁচবারের মধ্যে তিনবার জয় এবং দুইবার ড্র করতে সক্ষম হয়েছে। অন্যদিকে ইকুয়েডর কোনো জয়ের দেখাই পায়নি ব্রাজিলের সাথে লাস্ট পাঁচবারে। সো হেড টু হেডের বিবেচনায় ব্রাজিল অবশ্যই এগিয়ে থাকবে ইকুয়েডরের কাছ থেকে। কিন্তু আমরা যদি রিসেন্ট যে ফর্ম রয়েছে, পাঁচ ম্যাচের রিসেন্ট ফর্ম যদি আমরা দেখি তাহলে দেখবো আবার ইকুয়েডর এগিয়ে রয়েছে। শেষ পাঁচ ম্যাচে তিনটাতে জয় পেয়েছে ইকুয়েডর এবং দুইটাতে তারা ড্র করেছে, মানে তাদের কোনো হার নেই। অন্যদিকে ব্রাজিলের অবস্থা খুবই খারাপ। এটা আমরা ভিডিওটার শুরুতেই আমি এটা মেনশন করেছি যে ব্রাজিলের রিসেন্ট ফর্ম খুব একটা ভালো নয় এবং সেটার প্রতিফলন আমরা পয়েন্ট টেবিলের দিকে তাকালেই দেখতে পাই যে ব্রাজিলের মতো একটা দল সে রয়েছে চতুর্থ অবস্থানে এবং তাদের যেই রিসেন্ট পাঁচটা ম্যাচের আমরা যদি স্ট্যাট দেখি তাহলে দেখতে পাবো যে পাঁচ ম্যাচের মধ্যে দুই ম্যাচ ব্রাজিল জয়লাভ করেছে, দুই ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ তারা হেরে গিয়েছে। সো বোঝাই যাচ্ছে যে রিসেন্ট ফর্মের বিবেচনায় ইকুয়েডর এগিয়ে থাকবে। এবার আসা যাক দুই দলের গেম প্লে বা ট্যাকটিক্স নিয়ে। ফুটবল মানেই আসলে একটা ট্যাকটিক্সের খেলা। ফুটবলকে বলা হয় কোচ গেম, মানে কোচ যেভাবে ট্যাকটিক্স সাজাবে সেভাবেই টিম পারফর্ম করবে। এখানে ট্যাকটিক্স আর ন্যাশনাল টিমে ট্যাকটিক্সের চাইতে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হয়ে দাঁড়ায় যে তাদের যে টিম সিলেকশন রয়েছে। কারণ ন্যাশনাল টিমে মোটামুটি অনেক ভালো প্লেয়ারই থাকে, আর দলটার নাম যদি হয় ব্রাজিল তাহলে তো টিম সিলেকশনটাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় এখানে। মানে আপনি যে স্কোয়াড ঘোষণা করবেন সেই স্কোয়াডটা, কিছুদিন আগে কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন। স্কোয়াডে অনেক চমকই রয়েছে, তবে সেই বরাবরের মতোই ব্রাজিলের যে দুর্বলতার জায়গা, সেই দুর্বলতার জায়গাটা থেকেই গেছে। লাস্ট কয়েকটা ওয়ার্ল্ড কাপ ধরে আমরা যে দুর্বলতার জায়গা দেখে আসতেছি সেটা হলো ব্রাজিলের ডিফেন্স। ব্রাজিলের ডিফেন্স খুবই নড়বড়ে অবস্থা। এর এর পিছে অবশ্য কারণও রয়েছে, কারণ ডিফেন্সের কিছু সলিড প্লেয়ার, কিছু সলিড ডিফেন্ডার যারা থ্রু আউট the season বিভিন্ন ক্লাবের হয়ে অনেক ভালো পারফর্ম করেছে, তাদের অনেকেই ইনজুরি। সেই জন্য ডিফেন্সে একটু তার প্রবলেম হতেই পারে। তবে সদ্য ইউসিএল জয়ী মার্কিউনেসের উপরেই থাকবে ডিফেন্সের সম্পূর্ণ দায়িত্ব। আবার অ্যাটাকের দিকে যদি তাকাই তাহলে দেখবো অ্যাটাকে ব্রাজিলের যেসব প্লেয়ার মিস হতে যাচ্ছে তারা হলেন রাফিনিয়া, রদ্রিগো এবং নেইমার। নেইমার অনেকটা ইনজুরি প্রবণ এবং তার প্রতি আমাদের এক্সপেকটেশন এখন অনেক বেশি নাই, তবে পুরা সিজনে সবচাইতে ভালো খেলা প্লেয়ার ব্রাজিল টিমের মধ্যে রাফিনিয়া। রাফিনিয়াকে মিস করবে কার্লো আনচেলত্তি খুবই বাজেভাবে। আহ কিছু করার নাই, এই ম্যাচে হয়তোবা রাফিনিয়া, রদ্রিগো কেউই থাকবে না। তারপরেও দেখা যাক ব্রাজিল দল কিভাবে পারফর্ম করে। তবে অ্যাটাকের নতুন কিছু সংকলন রয়েছে, যেমন অ্যান্টনি, তারপরে আপনার ভিনিসিয়াস জুনিয়র, ম্যাথিস কুনহা। দেখা যাক এদের উপরে ভর করে কার্লো আনচেলত্তি আসলে ম্যাচটা জয় নিয়ে আসতে পারে নাকি। Carlo Ancelotti normally four four two এই ফরমেশনে খেলতে বেশি পছন্দ করেন, তবে সব পজিশনে তেমন একটা প্লেয়ার এবার নাই। তো ধারণা করা হচ্ছে কার্লো আনচেলত্তি চার তিন তিন যে বেসিক ফরমেশন রয়েছে চার তিন তিন এই ফরমেশনে খেলবেন যখন অ্যাটাকে যাবেন তখন, আর যখন ডিফেন্সে থাকবে তখন চার চার দুই এই ফরমেশনে খেলবে। এটা ধারণা করতেছি যে লাস্ট যে ট্রেনিং সেশন হয়েছে সেই ট্রেনিং সেশনে কার্লো আনচেলত্তি এভাবে দলকে প্র্যাকটিস করেছেন। তারা যখন অ্যাটাকে গিয়েছে তখন চার তিন তিন এই ফরমেশনে অ্যাটাকে গিয়েছে, আবার যখন অপোনেন্টের পায়ে বল থেকেছে মানে ডিফেন্স করার সময় এসেছে তখন চার চার দুই এই ফরমেশনে তারা শিফট করেছে। সো ব্রাজিলের ট্যাকটিক্যাল যে জিনিসগুলো সেটা আরো ক্লিয়ার হওয়া যাবে ম্যাচের সময়। অন্যদিকে আমরা যদি ইকুয়েডরের ফরমেশনের দিকে দেখি বা ইকুয়েডরের প্লেইং স্টাইলের দিকে দেখি তাহলে দেখবো এই দলটার তেমন ফিক্সড কোনো আসলে ফরমেশন নাই। তারা ম্যাচে ম্যাচ বাই ম্যাচ এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছে। যেমন লাস্ট ম্যাচে তারা চিলির এগেনস্টে যে ফরমেশনে খেলেছে সেই ফরমেশনটা হলো চার সরি তিন চার তিন এই ফরমেশনে খেলেছে। আবার তারা আগের ম্যাচে যে ম্যাচে তারা জয় পেয়েছে চিলির সাথে তারা তিন চার তিন এই ফরমেশনে খেলে ড্র করেছিল, কিন্তু তার আগের ম্যাচে কলম্বিয়ার সাথে যে ফরমেশনে খেলেছে সেই ফরমেশনটা হচ্ছে চার পাঁচ এক। এটা আসলে স্টার্টিং এ থাকে চার পাঁচ এক, তবে ম্যাচে সেটা হয়ে যায় চার দুই তিন এক, মানে ডাবল পিভটের যে রোল সেই রোল দিয়ে তারা ম্যাচটা স্টার্ট করে বা ম্যাচের মাঝখানে তারা সেখানে শিফট করে। এবং আমার ধারণা যে ব্রাজিলের সাথে যে ম্যাচ হতে যাচ্ছে সেই ম্যাচেও ইকুয়েডর সেম ফরমেশনে যাবে, চার দুই তিন এক, ডাবল পিভটের যে ফরমেশন সেই ফরমেশনে তারা শিফট করবে। আসলে বাছাই পর্বের এই ম্যাচগুলোতে হয় কি, কোচেরা মূলত এক্সপেরিমেন্ট চালায়, অনেক নতুন প্লেয়ারদেরকে ডেবু করায়, অনেক এক্সপেরিমেন্ট করে, অনেক নানা রকমের ফরমেশনে তারা খেলতে থাকে। কারণ কি, তারা এই ম্যাচগুলার পরেই বেস্ট আউটপুট বের করে থাকে, কারণ ন্যাশনাল টিমে আসলে প্লেয়ারদেরকে একসাথে কোচ কোনো সময়ই পায় না এবং কোনো দলেরই না, কারণ ক্লাবের প্রচুর শিডিউল থাকে। সো এই জন্যই হয়তো এই ফরমেশনের যেই রোটেশনটা রয়েছে, এই রোটেশনটা ইকুয়েডরের কোচ ফলো করতেছে। সো দেখা যাক যে ম্যাচে আসলে এটার কতটা ইম্প্যাক্ট পড়ে। আসলে দেখেন, স্কোয়াড বিবেচনায় ব্রাজিলের কাছে ইকুয়েডর পাত্তা পাওয়ারই কথা না, কিন্তু ব্রাজিলের যে রিসেন্ট ফর্ম, সেই ফর্ম বিবেচনায় আবার ব্রাজিল ইকুয়েডর থেকে পিছিয়ে আছে। সো এটা একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে যাচ্ছে, কারণ এই ম্যাচে ব্রাজিল টিমের চাইতেও সবার চোখ থাকবে কার্লো আনচেলত্তির দিকে, কারণ ব্রাজিল মিডিয়ার অনেকেই চায় না কার্লো আনচেলত্তি কোচ হিসেবে থাকুক ব্রাজিলের, এবং তারা এটার বিরোধিতাও করেছে শুরুতে। সো দেখা যাক যে ব্রাজিল এবং কার্লো আনচেলত্তি কিভাবে বিষয়টা ওভারকাম করে এবং কতটা ইম্প্যাক্ট ফেলে মাঠে এবং কিভাবে ম্যাচটা উইন করে আনে। সো চোখ রাখুন ছয় তারিখ ভোর পাঁচটায় ব্রাজিল ভার্সেস ইকুয়েডর এই ম্যাচে।